আজকে অনেক দিন পর সকাল থেকে বিকাল পর্যন্ত সারাদিনের একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি ভালো লাগবে ব্লগটি আপনাদের কাছে, সম্পূর্ণ ব্লগটি দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল 7টার মতো। আজকে সকাল থেকে ব্লগটি শুরু করে দিয়েছি। তো এখন মেয়ের স্কুলের সময় হয়ে গিয়েছে, তো মেয়েকে স্কুলে পাঠাবো, যার কারণে উঠিয়ে নিলাম। আর এই তো এখন আমার মেয়ে তো একা একাই রেডি হতে পারে মাশাআল্লাহ, এখন আর তাকে রেডি করে দিতে হয় না, জাস্ট চুলটা আমার একটু বেঁধে দিতে হয়। তো আমি হচ্ছে তার চুলটা একটু বেঁধে দিছি আর তাকে আজকে একটু বেনি করে দিয়েছি। সে হচ্ছে বেনি করে দিলে খুব পছন্দ করে, খুশি হয়। ছেলের জন্য আসলে করতে পারি না, কারণ তার সাথে সাথে দেখা যায় সেও উঠে বসে থাকে। আজকে হচ্ছে সে ঘুমাচ্ছিল, যার কারণে করে দিলাম। আর এখন আমার মেয়ে হচ্ছে তার একটা ফ্রেন্ডের সাথে স্কুলে চলে যায়। তার এখন আমাদের নতুন বাসার পাশে তার একটা ফ্রেন্ড আছে, তো এখন আর আমাদেরকে দিয়ে আসতে হয় না। তো যাই হোক, স্কুলে চলে যাওয়ার পর এখন প্রায় 10টার মতো বেজে গেছে। এখানে আপনাদের ভাই আবার ঘুম থেকে উঠে নাস্তা নিয়ে আসলো, কিছু বাজার করে নিয়ে আসছে। তো কি বাজার করে নিয়ে আসলো তাও তো দেখাবো। এখানে হচ্ছে তারা নাস্তা করে নিতেছিল। আর আমার ছেলের অবস্থা দেখেন, রুটি থাবা দিয়ে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে নিয়ে আসছিল হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ ছিল না, তো পেঁয়াজগুলো হচ্ছে আমি ঢেলে রাখবো, না হয় দেখা যায় যে নষ্ট হয়ে যায় পলিথিনের ভিতরে রাখলে। তো ঝুড়িতে পেঁয়াজটা ঢেলে নিলাম। তারপরে এখানে নিয়ে আসছিল হচ্ছে গিয়ে তেমন কোনো বাজার না, এখানে নিয়ে আসছিল হচ্ছে ফ্যাপসা। তো মাছ আনা হয় না আসলে, এক সপ্তাহ যাবত আমরা মাছ খেতে পারবো না, কারণ আমার ছেলের হচ্ছে গিয়ে নুনতি উঠছে, যার কারণে মাছটা খাওয়া যাবে না। তো আপনাদের ভাইয়া বললো তাহলে ফ্যাপসাই নিয়ে আসি, এটা তো তুমি পছন্দ করো। তো যাই হোক, ফ্যাপসাগুলো আমি খুব ভালো করে একটু সিদ্ধ করে কেটে ধুয়ে এখানে কিন্তু সব মশলা একসাথে দিয়ে হাতে মাখিয়ে বসাই দিছি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে তেল, লবণ সব কিছু একসাথে দিয়ে জাস্ট গরম মশলাটা বাদে সব কিছু দিয়ে আমি এখানে বসাই দিছি হাতে মেখে। আর হাতে মেখে এভাবে ফ্যাপসা রান্না করলেও কিন্তু খুব মজা হয় খেতে। আমি কিন্তু মাঝে মধ্যে এভাবে রান্না করি হাতে মেখে। গরুর মাংসের যা কিছু আছে আমি বেশিরভাগই হচ্ছে হাতে মাখিয়ে রান্না করি, আমার কাছে এভাবেই ভালো লাগে। আর এখানে হচ্ছে আলু কেটে নিয়েছিলাম, একটু আলু তো দিতেই হবে। গরুর মাংসের যে কোনো কিছু রান্নার ক্ষেত্রে আমার হচ্ছে আলু খুব ভালো লাগে। আপনাদের ভাইয়া আবার তেমন পছন্দ করে না আলুটা দেওয়া, কিন্তু আমি যেহেতু খুব পছন্দ করি যার কারণে আমি আলুটা সবসময় দেই। তো যাই হোক, ফ্যাপসাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। কষানোর পরে এখন হচ্ছে দিয়ে দিলাম আলুগুলো। আর আলুগুলো একদম ছোট করেও কাটিনি, বড় করেও কাটিনি, একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছিলাম। তো আলুগুলো দেওয়ার পর এখন খুব ভালো করে আমি নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দেব। এখন হচ্ছে আলুটাও ফ্যাপসার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। তো এই তো হয়ে গিয়েছে কিন্তু আলু আর ফ্যাপসাটা আমি একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। গরুর মাংসের থেকে কিন্তু আমি ফ্যাপসাটা খেতে বেশি পছন্দ করি। তো আমার মতো এমন কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গরুর মাংসের থেকে ফ্যাপসাটা বেশি পছন্দ করে। তো কলিজাটা আমি তেমন একটা পছন্দ করি না, আমার ভালো লাগে না, ফ্যাপসাটা আমি খুব পছন্দ করি। তো যাই হোক, এখানে কিন্তু আমি এর ভিতরে কিন্তু পানি দিয়ে দিয়েছি খুব ভালো করে আলুটা কষিয়ে নিয়ে। আর এখন প্রায় হয়ে গিয়েছে তরকারিটা। আর লাস্টে হচ্ছে আমি ভাজা জিরা আর ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর সবাই তো জানেন যে আমি মাংস রান্না করার ক্ষেত্রে সবসময় হচ্ছে গরম মশলার গুঁড়া ইউজ করি। আমি আস্তা গরম মশলা কখনোই খাই না, এটা আমার তো হয়ে গিয়েছে কিন্তু আমার রান্নাটা দেখতেই পাচ্ছেন। আর কালারটা কিন্তু সুন্দর হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। এভাবে হাতে মাখিয়ে রান্না করলে আসলে খুব মজা হয়। আজকে এই পর্যন্ত, কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।